দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV। আজ 14ই জুলাই রবিবার। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। তৃণমূল 4, বিজেপি 0। উপনির্বাচনে ধুয়ে মুছে সাফ গেরুয়া শিবির। উপনির্বাচনে মতুয়াগড় হাতছাড়া পদ্মের, আরও শক্তি বাড়ল জোড়া ফুলের। বাংলায় ভোটে লড়াই করার মতো সংগঠন বিজেপির নেই, স্বীকার শমীকের। অযোধ্যার পর বদ্রীনাথেও মুখ পুড়ল বিজেপির, হার ম্যাঙ্গালোরেও, বাজিমাত কংগ্রেসের। ভয়ঙ্কর দুর্যোগ এবার, সাগরে ঘূর্ণাবর্তের জেরে কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি। শিলিগুড়ি থেকে 11 মহিলা নিখোঁজের ভুয়ো পোস্ট সোশ্যাল মিডিয়ায়, ব্যবস্থা নেবে পুলিশ। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় বিরাট আপডেট, দুর্নীতিবাজদের উড়ল ঘুম। নিরপেক্ষভাবে ফুটপাত দখল মুক্ত করা এবং ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসনের ব্যবস্থা করার দাবি। প্রিয় দর্শক, আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসছি বিস্তারিত সংবাদে। 24-এর লোকসভা নির্বাচনের লক্ষ্যমাত্রা থেকে বহু দূরে থমকে গিয়েছিল বিজেপির বিজয় রথের চাকা। 42-এ মাত্র 12 পেয়ে তাদের হাতে রইল পেন্সিল। রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও গেরুয়া শিবির ব্যর্থতার ধারাবাহিকতা বজায় রেখেছে। 4-এর মধ্যে তাদের প্রাপ্তি পুরোপুরি শূন্য। এমনকি জেতা আসনও তাদের থেকে ছিনিয়ে নিয়েছেন ঘাসফুল শিবিরের প্রার্থীরা। মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ 4 কেন্দ্রেই তৃণমূল প্রার্থীদের জয় জয়কার। শনিবার এই ফলাফল প্রকাশের পরই অবশ্য সাংবাদিক বৈঠক করে নিজেদের সাংগঠনিক ব্যর্থতার কথা স্বীকার করে নিলেন বিজেপির রাজ্যসভার সাংসদ তথা মুখপাত্র শমীক ভট্টাচার্য। শনিবার দুপুরে সাংবাদিক বৈঠক করে শমীক ভট্টাচার্যের স্পষ্ট বক্তব্য, এই মুহূর্তে দাঁড়িয়ে শাসক দলের বিরুদ্ধে ভোটে লড়াই করার মতো সংগঠন বিজেপির নেই। এটা অস্বীকার করতে আমাদের লজ্জা নেই। আমরা পারিনি সে ধরনের সংগঠন তৈরি করতে, এটা আমাদের ব্যর্থতা। তবে ভোট লুট নিয়ে তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলতে ছাড়লেন না তিনি। বাগদা ও রানাঘাট দক্ষিণে মানুষকে জোর করে ভয় দেখিয়ে শাসকের পক্ষে ভোট দেওয়ানো হয়েছে বলে অভিযোগ তার। 4 আসনের মধ্যে একমাত্র মানিকতলা ছাড়া বাকি 3টেই ছিল বিজেপির দখলে। সেসব আসন থেকে গড়ে 40 থেকে 50 হাজার নিশ্চিহ্ন হয়ে গিয়েছে পদ্মফুল। রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা সর্বত্র সবুজ ঝড়। কিন্তু 21-এর বিধানসভা নির্বাচনে এখানকার ফলাফল মাত্র 3 বছরে এতটা বদল হয়ে গেল কেন? কেন জেতা আসনেও হারের গ্লানি সহ্য করতে হলো বিজেপিকে? তার অন্যতম কারণ যে প্রার্থী বাছাই, তা নিয়ে কোনো সংশয় নেই। একমাত্র মানিকতলায় কল্যাণ চৌবে ছাড়া 3 আসনের বিজেপি প্রার্থীরা বিশেষ পরিচিত নয়। বাগদার প্রার্থী বিনয় কুমার বিশ্বাসকে নিয়েই দলের অন্দরেই অসন্তোষ ছিল। অন্যদিকে বিজেপি ছেড়ে তৃণমূলে যাওয়া রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী বা রানাঘাট দক্ষিণের মুকুটমণি অধিকারীর জয় ছিনিয়ে নিয়েছেন নিজেদের ক্যারিশমায়। বাগদা, রানাঘাট দক্ষিণের হার নিয়ে শমীক ভট্টাচার্যের বক্তব্য, আজকের সময় ভোটের সংগঠন বলতে যেটা বোঝায় সেটা আমরা তৈরি করতে পারিনি। বোমা পিস্তলের পাল্টা তো বোমা লাঠিতে হয় না, তবে এগুলোকে প্রতিহত করার জন্য যে ধরনের সংগঠন দরকার সেটা আমরা তৈরি করতে পারিনি। যেভাবে সন্ত্রাসের মধ্য দিয়ে ভোট হয়েছে বা ভোট হয় বাংলায় সেটা বুঝতে হবে। এ ধরনের ফল দলগতভাবে আমাদের প্রত্যাশিত ছিল।
কেন এই দুই জায়গায় ব্যবধান এত কমল তা দলীয় স্তরে খতিয়ে দেখা হবে বলে জানান শমীক। সুকান্ত শুভেন্দুরা কি বলবেন? বাংলার বুকে আবারও লজ্জাজনক হারের মুখে দাঁড়ালো বিজেপি। উপনির্বাচনে রাজ্যের 4টি আসনেই যে তারা হেরেছেন এটাই নয়, 21-এর ভোটে নিজেদের জেতা 3টি আসনও হেরে বসে আছেন। আর সেই হারের পরে কলকাতার ঠান্ডা ঘরে বসে সাংবাদিক বৈঠকে বঙ্গ বিজেপির মুখপাত্র তথা দলের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য স্বীকার করে নিলেন যে বাংলার ভোটে লড়াই করার মতো সংগঠন বিজেপির নেই। তার সেই স্বীকারোক্তির পরে বঙ্গ বিজেপিতে কার্যত প্রশ্নের মুখে পড়ে গেলেন সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী। কেননা এখন প্রশ্ন উঠে গিয়েছে দুইজন বিগত 2.5 বছর ধরে কি করলেন যে বিজেপিকে উপনির্বাচনের হারের পর স্বীকার করে নিতে হচ্ছে যে তৃণমূলের বিরুদ্ধে তার লড়াই করার মতো সাংগঠনিক ক্ষমতা নেই। এদিন কি বলেছেন শমীক? শনিবার দুপুরে সাংবাদিক বৈঠক করে শমীক ভট্টাচার্য জানান, এই মুহূর্তে দাঁড়িয়ে শাসক দলের বিরুদ্ধে ভোটে লড়াই করার মতন সংগঠন বিজেপির নেই। এটা অস্বীকার করতে আমাদের লজ্জা নেই। আমরা পারিনি সে ধরনের সংগঠন তৈরি করতে, এটা আমাদের ব্যর্থতা। বাগদা আর রানাঘাট দক্ষিণে মানুষকে জোর করে ভয় দেখিয়ে শাসকের পক্ষে ভোট দেওয়ানো হয়েছে। আজকের সময় ভোটের সংগঠন বলতে যেটা বোঝায় সেটা আমরা তৈরি করতে পারিনি। যেভাবে সন্ত্রাসের মধ্য দিয়ে ভোট হয়েছে বা ভোট হয় বাংলায় সেটা বুঝতে হবে। এ ধরনের ফল দলগতভাবে আমাদের প্রত্যাশিত ছিল। ঘটনা হচ্ছে বাংলার 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে হারের পর রাজ্য রাজনীতিতে গুরুত্ব আরও কমে গেল পদ্ম শিবিরের। এই উপনির্বাচনে বিজেপির হারের অন্যতম কারণ হল দলের অন্দরে আদি নেতা কর্মীদের বাদ দিয়ে নব্যদের বাড়তি সুযোগ দেওয়া। তার ফলে প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হয়েছে এবং কর্মীরা নিষ্ক্রিয় হয়ে পড়েছে। দূর থেকে সবাই আছে দেখালেও আসলে কাজ করার লোক নেই, তাই বহু বুথে এজেন্ট দিতে পারেনি। লোকসভা নির্বাচনে আসন কমে যাওয়ার পরেও এই উপনির্বাচনে বঙ্গ বিজেপি নেতৃত্বকে সেভাবে কোনো উদ্যোগে নিতে দেখা যায়নি রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ আর বাগদা ধরে রাখার জন্য। তার সঙ্গে যুক্ত হয়েছে ঔদ্ধত্য, যা মানুষ মেনে নেয়নি। মিথ্যে প্রতিশ্রুতি ধরে ফেলেছেন মানুষজন, আর সব জায়গাতেই প্রকট হয়েছে সাংগঠনিক দুর্বলতা, যা স্বীকার করে নিয়েছেন শমীক ভট্টাচার্য। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অযোধ্যার পর বিজেপির মুখ পুড়ল বদ্রীনাথেও, হারতে হয়েছে ম্যাঙ্গালোরেও। যদিও দ্বিতীয় কেন্দ্রটি বিজেপির হাতে কখনোই ছিল না, কিন্তু বদ্রীনাথের আসনটি গেরুয়া শিবিরের হাতে ছিল, সেখানেও হারতে হলো গেরুয়া শিবিরকে। উত্তরাখণ্ডের দুই বিধানসভা কেন্দ্রেই উপনির্বাচনে বিজেপির এই হারকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। কেন এই দুই কেন্দ্রেই হারতে হলো বিজেপিকে? মনে করা হচ্ছে এর পিছনে রয়েছে দুটি কারণ। এক, কংগ্রেসের দুই প্রার্থী দীর্ঘদিন ধরে দলীয় সংগঠনের সঙ্গে যুক্ত। ম্যাঙ্গালোরে হাত শিবিরের প্রার্থী ছিলেন কাজী নিজামুদ্দিন, তিনি দীর্ঘদিন ধরে দলের সঙ্গে যুক্ত, যদিও একদা বিএসপির সদস্য ছিলেন তিনি। আবার বদ্রীনাথে 39 বছরের লখপত সিং বুটলার উপরে ভরসা রেখেছিলেন কংগ্রেস, তারও দলীয় সংগঠনের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক। আর এখানেই ভুল করেছে বিজেপি। তাদের ম্যাঙ্গালোরের প্রার্থী কর্তার সিং কিংবা বিজেপির রাজেন্দ্র ভান্ডারীর কেউই সেই অর্থে বিজেপির সাংগঠনিক শক্তির অংশ নয়। এই দুই মুখের উপর বাজি রেখেই তাই ভুল করল গেরুয়া শিবির, মনে করছে ওয়াকিবহাল মহল। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গ সহ 7টি রাজ্যের 13টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে দুর্দান্ত ফল করেছে ইন্ডিয়া জোট। আগামী কয়েক মাসের মধ্যে একাধিক রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, তার সঙ্গে এনডিএ জোটের বড় ধাক্কা নিঃসন্দেহে গেরুয়া শিবিরের আতঙ্ক সঞ্চার করবে। এখনো পর্যন্ত পাওয়া হিসেব বলছে 10টি আসনে জয়লাভ করতে চলেছে বিরোধীরা, সেখানে বিজেপির জয়ের সম্ভাবনা মাত্র 2টিতে। নীতিশ কুমারের জেডিইউ জিততে চলেছে একটিতে, অর্থাৎ সব মিলিয়ে এনডিএ 3, ইন্ডিয়া জোট 10, এই সম্ভাবনাই প্রবল। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়ে দিলেন আজকের বিকেলের আবহাওয়া। মৌসুমী অক্ষরেখা অমৃতসর, চণ্ডীগড়, মিরাট, শাহজাহানপুর, মুজফ্ফরপুর, আসানসোল, কৃষ্ণনগর হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। অন্ধ্রপ্রদেশ উপকূলে এর অবস্থান। উত্তরবঙ্গে ক্রমশ বৃষ্টি কমবে। শনিবারে ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলায়। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা থাকবে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। উত্তরবঙ্গে রবিবার ওয়াইড স্প্রেড রেন হবে। সোমবার থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। শিলিগুড়ি থেকে মহিলা নিখোঁজের গুজব ছড়ানোয় ব্যবস্থা নেবে পুলিশ। শুক্রবার সোশ্যাল মিডিয়া মারফত খবর ছড়ায় যে শিলিগুড়ি থেকে 2 মাসে 11 মহিলা নিখোঁজ হয়েছে। এর পেছনে টোটো ও অটো চালকদের একাংশকেও দায়ী করা হয়। এর প্রেক্ষিতে এদিন সাংবাদিক সম্মেলন করে এসিপি পূর্ব ত্রিদীপ সরকার জানান, 11 মহিলার নিখোঁজ হওয়ার খবর সম্পূর্ণ ভুয়ো। তার পরিষ্কার বক্তব্য, যে পোস্ট সকাল থেকে ছড়িয়েছে সেটা সম্পূর্ণভাবে ভুয়ো। শিলিগুড়ি থানায় 11 জন মহিলা নিরুদ্দেশ হওয়ার কোনো খবর নেই। শিলিগুড়ি থানা থেকে পাওয়া তথ্য বলছে, গত 2 মাসে মহিলা, পুরুষ, নাবালক, নাবালিকা মিলিয়ে 39টি মিসিং ডায়েরি জমা পড়েছে শিলিগুড়ি থানায়। তার মধ্যে 36টি কেসের সমাধান হয়ে গিয়েছে, 3টি কেস বাকি রয়েছে। যদিও এই 3টি কেসের সঙ্গে টোটোর কোনো যোগসূত্র নেই। পুলিশ মনে করছে গত 16 জুন মিলনপল্লীর এক মহিলার নিরুদ্দেশ হয়ে যাওয়ার ঘটনাকে বিকৃত করেই এই ধরনের পোস্ট ছড়িয়েছে। এসিপি পূর্ব ত্রিদীপ সরকারের দাবি, প্রতিটি মিসিং ডায়েরি আমরা তদন্ত করে দেখি, এসবের সঙ্গে অটো চালক বা টোটো চালকদের জড়িয়ে দেওয়ার কোনো মানে হয় না। এমনকি এই ধরনের ভুয়ো পোস্ট যাতে কেউ না ছড়ায় তার জন্য শহরের জনসাধারণের কাছেও আবেদন করেছেন তিনি। পাশাপাশি গোটা ঘটনায় স্বপ্রণোদিত মামলাও করেছে শিলিগুড়ি পুলিশ। যারা এই ভুয়ো পোস্ট ছড়ানোর সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করে আইনত ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি শুরু করেছে। পুলিশের অতি সক্রিয়তা বা পুলিশের নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলাগুলির শুনানির দায়িত্ব থেকে সরানো হলো কলকাতা হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহাকে। জানা গিয়েছে, বিচারপতি অমৃতা সিনহাকে শুধুমাত্র 2018 থেকে 2021 সালের মধ্যেকার মামলাগুলি শোনানোরই দায়িত্ব দেওয়া হয়েছে। আর অব্যাহতি দেওয়া হয়েছে সাম্প্রতিককালে পুলিশের ভূমিকা নিয়ে যে সমস্ত মামলা দায়ের হয়েছে সেগুলি থেকে। ওদিকে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলার শুনানির দায়িত্ব এলো বিচারপতি সিনহার এজলাসে। সম্প্রতি বিচারপতি রাজশেখর মান্তা সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে উত্তীর্ণ হয়েছেন। এতদিন প্রাথমিক স্কুল সংক্রান্ত মামলাগুলি তিনিই শুনতেন। এবার সেই মামলা যাবে বিচারপতি সিনহার এজলাসে। মনে করা হচ্ছে টেটের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলাগুলির শুনানিও বিচারপতি সিনহার এজলাসেই হবে। এক বিচারপতি ডিভিশন বেঞ্চে উত্তীর্ণ হওয়ার কারণেই সামান্য পরিবর্তন আনা হয়েছে। কিছুদিন আগেই কলকাতা হাইকোর্ট বিচারপতিদের একাংশের রস্টার পরিবর্তন করেছে। গরমের ছুটির পরে কোর্টে নতুন রস্টার মেনেই শুনানি হচ্ছে হাইকোর্টে।
বিচারপতিদের রস্টার পরিবর্তন করেছিলেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানাম। জানিয়ে রাখি, সাম্প্রতিক সময়ে পুলিশের অতি সক্রিয়তা বা পুলিশের নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলাগুলির শুনানির দায়িত্ব পেয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। 2022 সালের পর থেকে পুলিশের অতি সক্রিয়তা বিষয়ে দায়ের হওয়া মামলাগুলি শুনবেন জাস্টিস ভরদ্বাজ। প্রসঙ্গত, জুন মাসে বিচারপতি অমৃতা সিনহার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। পুলিশ সংক্রান্ত মামলার ক্ষেত্রে বিচারপতি অমৃতা সিনহার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন মামলাকারী। বিচারপতি নিরপেক্ষ রায় দিতে পারবেন কিনা সেই বিষয়ে সন্দেহ প্রকাশ করেই মামলাকারী কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন। জনস্বার্থ মামলায় বলা হয়, বিচারপতি সিনহার স্বামীর বিরুদ্ধে একটি মামলায় পুলিশ তদন্ত শুরু করেছিল। পরবর্তীতে সেই মামলায় বিচারপতির নামও জড়িয়ে যায়। এই আবহে তার এজলাস থেকে পুলিশ সংক্রান্ত বিচারের দায়িত্ব সরিয়ে দেওয়ার আর্জি জানিয়ে আবেদন করা হয়েছিল। যদিও বিচারপতির স্বামীর বিরুদ্ধে ওঠা অভিযোগ খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। একই সঙ্গে বিচারপতি অমৃতা সিনহার নিরপেক্ষতা নিয়ে মামলা করায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাস এই জনস্বার্থ মামলাকারীর কড়া সমালোচনা করেছিলেন। সেই মামলাও আর শোনেনি বিচারপতি। তবে তারপর এক মাস ঘুরতে না ঘুরতেই অমৃতা সিনহাকে সাম্প্রতিক পুলিশের অতি সক্রিয়তা বা পুলিশের নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলাগুলির থেকে সরিয়ে দেওয়া হলো। বালুরঘাট শহর এদিন থেকে শুরু হয় ফুটপাত দখল মুক্ত করার অভিযান। বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে 10 তারিখ পর্যন্ত সময়সীমা দেওয়ার পর এদিন বালুরঘাট পৌরসভা ও বালুরঘাট থানার অভিযানের মধ্য দিয়ে বুলডোজার দিয়ে চলে ফুটপাত দখল মুক্ত করার কাজ। অপরদিকে ফুটপাত দখলমুক্ত করার কাজ যাতে নিরপেক্ষভাবে করা হয় এবং জেলা জুড়ে যে সমস্ত ফুটপাত ব্যবসায়ীদের উচ্ছেদ করা হবে তাদের পুনর্বাসনের দাবিতে আন্দোলনে নামে জেলা বিজেপি। এদিন বিজেপির পক্ষ থেকে বালুরঘাট পৌরসভায় উচ্ছেদ হওয়া ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি সহ পৌরসভার অন্যান্য নাগরিক পরিষেবা ও উন্নয়নের বিষয়ে স্মারকলিপি দেওয়া হয়। বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা সম্পাদক বাপি সরকার জানান, নিরপেক্ষভাবে ফুটপাত দখলমুক্ত করা এবং ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি শহরের জল প্রকল্পের মাধ্যমে প্রতিটি বাড়িতে জলের সংযোগ, নিয়মিত আবর্জনা পরিষ্কার সহ নাগরিক পরিষেবা দিতে হবে। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।